কিছু কিছু গজার গরু আমি বড় দেখাইলে মোটা তাজা, ওইগুলো নিয়ে তার দুধ পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
গাভী গরুর মান, জাত মান,
ওই অজার গজার না কিনে জাতমান ধরে জাত গাভী কিনতে হবে।
হ্যাঁ আমরা যেটা মোটা স্বাস্থ্য, যেটা দুধ হয় না, এগুলোকে আমরা গ্রাম্য ভাষায় বলি গজার।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলার থেকে সাবধান হইতে হবে।
ওইগুলোর থেকে সাবধান। তবে ওই সস্তা পেলেন গজার নিয়ে যা, পরে দুধ পেলেন না, পরে বদনাম হবে।
আচ্ছা
এক কথায় বাছাই গাভী, বাছাই কিন্তু একদম প্রত্যেকটা গাভীর জাতমান দেখে দেখে যাচাই বাছাই করবে।
আচ্ছা, পিস গাভী। আচ্ছা, গত সপ্তাহের থেকে এই সপ্তাহের গাভীগুলোর দাম কেমন?
হ্যাঁ, দামে কম আছে ইনশাল্লাহ।
সাশ্রয়ের দিকে হবে। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 31 অক্টোবর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর প্রত্যেক সপ্তাহে আমরা ছুটে ছুটে চলে আসি এই খামারে সৈকত ডেইরি ফার্ম। এখান থেকে রঞ্জু কাকা দীর্ঘদিন ব্যবসা করতেছে এবং বরাবরই আপডেট গাভী জাতমান ধরে কালেকশন করার চেষ্টা করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ব্যবসা ভালো চলছে,
আচ্ছা, প্রতিনিয়তই কাস্টমারদের আনাগোনা এখন কেমন?
মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, গত সপ্তাহের প্রোগ্রাম করে গেলাম, ওই গাভীগুলোর রেসপন্স কেমন, মানে বিক্রি
হ্যাঁ, গত সপ্তাহের গরু তো বিক্রি শেষ হয়ে গেছে, সব শেষ।
সব শেষ? আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে যা থাকবে সবই আপডেট নতুন কালেকশন।
এখন আবার নতুন গরু আনছে এগুলো। জি জি।
ঠিকানা সহ পুরো পরিচয়টা কাকা সবার উদ্দেশ্যে আগে দিয়ে নেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা, নতুন কালেকশনে কাকা এই সপ্তাহে কেমন গাভী থাকতেছে আজকে?
একদম বাছাই করা
আচ্ছা
গাভী যেমন দামও ধরেন একদম যেরকম সাধ্যের মধ্যেই আছে, তারপরেও জিনিস যেমন দাম সেরকম হয়।
আমরা তো সবসময়, আচ্ছা সেটাই হলো কথা।
এখন কিছু কিছু গজার গরু আমি বড় দেখাইলে মোটা তাজা, ওইগুলো নিয়ে তার দুধ পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
গাভী গরুর মান, জাত মান,
ওই অজার গজার না কিনে জাতমান ধরে জাত গাভী কিনতে হবে।
হ্যাঁ আমরা যেটা মোটা স্বাস্থ্য, যেটা দুধ হয় না, এগুলোকে আমরা গ্রাম্য ভাষায় বলি গজার।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলার থেকে সাবধান হইতে হবে।
ওইগুলোর থেকে সাবধান। তবে ওই সস্তা পেলেন গজার নিয়ে যা, পরে দুধ পেলেন না, পরে বদনাম হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। নতুন কালেকশনে কত পিস দেখাতে পারবো? কত পিস?
এখন 9 পিস দেখো।
9 পিস।
জি,
দুধের কয় পিস তার মধ্যে আর প্রেগনেন্ট কয় পিস থাকতেছে?
5টা আছে দুধের আর প্রেগনেন্ট আছে 4টা।
আচ্ছা, 5 4 9। আচ্ছা, দুধের আইডিয়াটা আমরা একটু নিয়ে নিই কাকা।
জি,
নিচের দিকে দুধ বা উপরের দিকে?
20 প্লাস দুধের গাভী আছে কয়েকটাই।
20 প্লাস কয়েক পিস হবে একসাথে।
জি জি,
আচ্ছা তো কাকা বেশি কথা বাড়াবো না, মানে তুলনামূলক গত সপ্তাহের থেকে এ সপ্তাহের গাভীগুলোর দাম কেমন?
হ্যাঁ দামে কম আছে ইনশাল্লাহ।
সাশ্রয়ের দিকে হবে। আচ্ছা, আর গাভীর দাম তো কাকা গাভীর জায়গায় পারফেক্ট।
আসলে গাভীর জায়গায় মানে যা গাভীর মানের উপরেই দামটা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো কথা। তো কাকা আর কথা বেশি বাড়াবো না, যেহেতু অনেক গাভী, 9 পিস গাভী।
তবে এক কথায় বাছাই গাভী, বাছাই কিন্তু একদম প্রত্যেকটা গাভীর জাতমান দেখে দেখে যাচাই বাছাই করবে কাস্টমার।
আচ্ছা, আমরা কালেকশনের দিকে গেলেই বুঝতে পারবো, আগে কালেকশন গুলা দেখে চলো।
জি,
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী, আর পুরাই তো কাকা একদম কালো কুচকুচে রং শরীরে।
এটা ফিজিয়ান জাতের গাভী, ওই যে পেটের নিচ দিয়ে সাদা আছে দেখেন।
আচ্ছা, ফিজিয়ান জাতের গাভী। আচ্ছা, হালকা সাদার ছাপও আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, অনেক বড় সড়ো বডি কিন্তু, শরীরে একদম কথা বলতেছে অনেক মানে।
অনেক বড় বডির গরু। আচ্ছা, একবারে ছোট গাভী নাই আজকের ভিডিও।
আচ্ছা, আজকে যা হবে সবই বড় বড় গাভী হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, একটু বৈশিষ্ট্যগুলো যদি বলে দিতেন। দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁতে 6টা, সেকেন্ড টাইম বাচ্চা।
6 দাঁত। আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড টাইমের গাভী না?
জি জি,
তবে গাভী কিন্তু কাকা মোটামুটি যেরকম বড়, বাচ্চাও কিন্তু মোটামুটি ভালো একটা বড় সড়ো বাচ্চাই পড়ছে।
একদিনকার বাচ্চা দেখতেন, বাচ্চারা এই যে লাভি কাঁচা দেখেন।
আচ্ছা, একদম রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা সান্না বকন বাচ্চা এটা?
এটা বকন বাচ্চা।
বকন বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি হ্যাঁ, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, এই অবস্থায় কাকা এটার থেকে গেজা কেমন টানলেন?
এটা গেজা টানার কথা বললে আসলে মানুষ বিশ্বাস করবে না। 15-16 কেজির মতো গাঁজা টানা হয়েছে।
15 থেকে 16 কেজি।
জি,
যে বডি বা যে উলান পালান সেই হিসাবে তো কাকা মোটামুটি।
সামারের জায়গাও আছে, ও 25 কেজি দুধ আটবে এরকম সামার জায়গা আছে।
আচ্ছা, এরকম জায়গা আছে একদম মানে পাতলা চামড়ার অনেক বড় সড়ো পালান নিব।
জি জি জি,
আচ্ছা তো কাকা এটার থেকে ক্লিয়ার হওয়ার পর জেনুইন একটা গ্যারান্টি কেমন থাকতে পারে?
এটা শুনেন, 20-এর মেলায় উপরে পাবে, আমি 20 গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিবেন 20।
জি,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ ধার বাট একদম শান্ত করুন।
আচ্ছা, তাহলে আমাদের কি একটু ধারবার থেকে শুরু করে একটু শান্তশিষ্ট কেমন সবগুলা দেখান।
জি,
যে মাশাআল্লাহ, তো টান দেওয়া মাত্রই এক ধারেই বের হচ্ছে দুধ।
একবার তীরের মতো দুধ বের হচ্ছে, আর বাটের সাইজ দেখতেছেন না, একবারে কুচের লালার মতো।
আচ্ছা, এগুলো হচ্ছে দহন করার মতোই বাট বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর প্রত্যেকটা বাটের র্যাকই মাশাআল্লাহ একদম মোটা র্যাক বলা যায়।
সেই
কোনো নড়াচড়া নাই। আর এগুলা নিয়ে পরে কাকা যারাই কিনুক নতুন পুরাতন, আমার মনে হয় না যে ধরা খাওয়ার কোনো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, না না না,
মাশাআল্লাহ, একদম 100 100 এক 100 100 দারবাট।
জি জি
আচ্ছা, তো বিশের মেলায় উপরে থাকবে।
জি,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় ছোট করে একদম দাম বলে দিবেন, যেন গরিব মানুষও বড় গাভী কিনতে পারে, ওই হিসাবে দাম বলবেন। কত টাকা লাস্ট রাখতে পারবেন?
একবারে 2,05,000 টাকা দাম।
2,05,000 হচ্ছে ফাইনাল দাম।
জি,
আচ্ছা, সম্মানী বা আলোচনা কি কিছু হবে নাকি একেবারেই ফিক্সড?
একটু সম্মানই হবে।
প্রতিবেদনের প্রথম গাভী কাকা, ওই হিসাবে একটু ক্লোজ করে দেওয়া যায় না জায়গাগুলা?
তাহলে প্রতিবেদনে প্রথম গাভী যেহেতু, তাহলে 10,000 টাকা ছাড়।
উপর থেকে 10,000 ছাড়।
জি, 1,95,000 হলো তাহলে।
আচ্ছা, তো যারাই কিনবে, আচ্ছা 1,95,000, দুধের গ্যারান্টি 20 পার।
জি,
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ আলোচনা বা সম্মানের জায়গা তো ক্লোজই করে দিলেন।
সরাসরি এসে দেখেও নিতে পারবে, অনলাইনেও নিতে পারবে।
আচ্ছা, তো কাকা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 2 নাম্বার সিরিয়াল আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন কাকা, এটাও মোটামুটি অনেক অনেক বড় সড়োই বলা যায়।
বিগ বডির গাভী, আজকে ছোট গাভী নাই এক কথায়।
ছোট গাভী আজকে হবে না।
জি
আচ্ছা, তো একদম লালটে কালো আর সাদার ছাপ কাকা, যাতে কি এটা?
হ্যাঁ, যাতে হলে ফিজিয়ান।
হলেস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে 6টা,
আচ্ছা, হালকা লালটা ব্যাপার কিন্তু এই যে কান মান দিয়ে দেখা যায়।
একটু থাকবেই। অনেক সময় দেখা যায় জার্সি একটু হ্যাঁ হ্যাঁ, দাঁতে 6টা, অরিজিনাল 6টা দাঁত।
আচ্ছা, বিট থাকতে পারে না। দাঁত বয়স কেমন? কয় নাম্বার বাচ্চা এটা?
এটাও সেকেন্ড বাচ্চা হলো।
সেকেন্ড টাইমের বাচ্চা না?
হুম,
বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী, মায়ের মতোই দেখেন ছাপ।
আর নাভি এখনো শুকাচ্ছে কাকা, বয়স কেমন হলো?
বয়স 3 দিন হলো।
3 দিন।
জি, হ্যাঁ, গেজা দুধ মানে গরু এই অবস্থায় যে কেউ 20 লিটার দুধ দেখে নিয়ে যাবে, কিন্তু পুরো দুধ আসলে গরু 25 লিটার দুধ দিতে পারবো, কিন্তু এখন 20-এর গ্যারান্টি।
তাহলে তো গেজা দুধ বলা যায় এখন একদম। আচ্ছা, এখন আসলে রানিং, আচ্ছা পুরা ক্লিয়ার হলে 25 হবে, কিন্তু এখন আসলে 20 দেখতেই পারবে।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ, আমি শান্ত গাভী ছাড়া গাভী কিনি না।
আচ্ছা, বরাবরই কাকা একদম বাছাইকৃত কালেকশন করে, আর গাভী বরাবরই শান্তশিষ্টটাই কিন্তু আগে মেইন বিষয় কাকা।
জি
ওই দুষ্টু গরু কেনার থেকে শান্ত গাভী কিনা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, ধারবাট দেখা দেন, দেখেন 100 100, এর উপরে ধারবাট হয় না।
এমনি ধারবাটের র্যাক কেমন? মাশাআল্লাহ, একদম টান দেওয়া মাত্রই মোটা আকারে,
আর বাটগুলো দেখেও তো বোঝা যায় এগুলো দোকানের মতো বাট।
আচ্ছা একদম দহন করার মতো না, একদম চাপ দেওয়া মাত্রই চাপে চাপে তীর ছিটে বেরোচ্ছে একদম।
জি, গরু একদম শান্ত, দেখেন এক পা ওঠায় না।
আচ্ছা আচ্ছা, যারাই গাভী কিনুক কাকা এরকম জাতমান ধরে এরকম গাভী কিনতে পারলে দুধের জায়গাগুলো অন্তত একদম সলিড পাওয়া যায় না।
হুম হুম, জি,
আচ্ছা, তো কাকা গ্যারান্টি কেমন? একদম জেনুইন,
আমি তো বললাম 20-25-এর মতো থাকবে, আপনার 20 ধরে 20-এর নিচে আসলে আমার।
যাই হোক 20-এর উপরে পাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা? একদম
এটা লাস্ট দাম পড়বে আপনার 2,25,000।
2,25,000 ফাইনাল দাম। আচ্ছা, এরপরে কি একটু জায়গা হবে নাকি?
জি, একটু সম্মানীয় জিনিস হলো আলাদা, সম্মানই করবো।
আচ্ছা আচ্ছা, তবে ওইরকম আহামরি দরদাম বা কথা বলার জায়গাগুলো নাই না?
জি জি,
আচ্ছা, যারাই কিনুক বাস্তবে এসে দুধের গাভী দুধ দেখে গাভী দেখে তারপরে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিবে। তো এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী গাভীটাকে দেখাই।
হুম,
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটা মোটামুটি অনেক বড় সড়ো বরের গাভী, একদম কালো সাদার ছাপ কাকা। জাত কি এটার কাকা?
অরিজিনাল হলস্টেইন, এর উপরে দেখেন জাত মানের গাভী নেই।
আচ্ছা, এর উপরে জাত গাভী হয় না? না
না, এগুলো গাভী দেখেন মনে হয় লাখে এক আধটা মিলন যান, এত জাতের সরেশ।
আচ্ছা, আর তো কাকা বেশ লম্বা সম্ভব বডি একটা।
জি,
আচ্ছা, জাতে কি এটা টোটালি?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটার দাঁতে 4টে।
4 দাঁত।
জি,
এবার 4 দাঁত, এটা কয় নাম্বার বাচ্চা?
তাহলে 6টার দিকে যাচ্ছে অবশ্য, ভাঙে এক সাইডে ভাঙছে, এক সাইডে আছে।
আচ্ছা, 6 দাঁতের দিকে যাচ্ছে, তাহলে তো 6 দাঁতই ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 দাঁতই ধরেন,
সঙ্গের বাচ্চা তো কাকা দেখে একদম মানে আচ্ছা খরগোশের মতো মাথা আর কি, একদম মানে মন ভরা বাচ্চা বলা যায়।
একবারে গেনি কোষের মতো সাইজ না, এই একদিনকার বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সান্না বকন কাকা? ষাঁড় বাচ্চা, একদিনের বাচ্চা।
জি জি, একদিনের।
আচ্ছা, বাচ্চাটাও মোটামুটি একদম স্কোয়ার বাট গাভীর।
জি জি,
আচ্ছা, তো এটার থেকে একদিনে গেজা কেমন টানতেছেন?
এগুলো গাভী আমার কথা যদি কাস্টমার এসে দেখে দেয় তাহলে আমি আসলে তৃপ্তি পেতাম।
আচ্ছা, মনের দিক থেকে একটা আলাদা তৃপ্তি।
এরা 25 লিটার দুধের গাভী।
আচ্ছা, 25-এর গাভী না?
জি জি,
আচ্ছা, এখন যদি কাকা দু একদিনের ভিতর আসে তাহলে গেজা কেমন দেখতে পারবে তাও?
ওকে ওইরকমই 22-23।
আচ্ছা, 22 থেকে 23 অলরেডি গেজাই দেখতে পারবে আসলে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটা কাকা এমনি গাভীর ধার বাটের র্যাক কেমন হবে?
ধার মনে হয় বদলে লালের মতো ধার মোটায় দেখেন।
মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্রই একদম তীর ছিটে বেরোচ্ছে।
জি জি,
বাটও তো কাকা দেখি একদম বেশ লম্বা লম্বা বাট, মাশাআল্লাহ, একদম দহন করার মতো, একদম ইজি না?
হ্যাঁ, যেরকম বান সেরকম দোয়ানি আরাম। জি, পাইপ দেখেন পাইপের মতো।
আচ্ছা, আর কাকা বাট গাভীর বাট ভালো না হলে ওই গাভী নিয়ে যায় কিন্তু কোনো শান্তি নাই।
না, দোয়ানে শান্তি না থাকলে ফের।
একদম ছোট করে গাভী বাচ্চা মিলায় দাম বলে দেন, লাস্ট কত টাকা এটা রাখতে পারবেন?
এটার দাম 2,40,000।
2,40,000।
জি
কথা বা আলোচনা কি একটু হবে এখানে?
হ্যাঁ, একটু আলোচনা হয়তো।
আচ্ছা কাকা, একটা না তিনটা গাভী আমরা দেখাচ্ছি, এই তিনটা গাভী যদি কেউ একসাথে নেয় বা কোনো ছাড় কি আজকে প্যাকেজে হবে?
হ্যাঁ, তিনটের ধরেন এইটাই প্রথম দেখাইলাম, এইটা থেকে আরো দুইটাই, তিনটে গাভি একই দাম, একই দাম দেবো 2,40,000 করে।
আচ্ছা আচ্ছা, মানে 1 2 3 তো আমরা দেখাই ফেলছি। 2,40,000।
তিনটে গাভি যদি একসঙ্গে নেয় তাহলে হয়তো একটু ছাড় দিতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা গাভী তিনটাকে আগে দেখাই নি, তারপরে ইনশাল্লাহ ছাড়ের দিকে যাই।
আচ্ছা
চলুন পরবর্তীটাকে দেখাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ, এটাও মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী, একদম কালো সাদার ছাপ।
দেখেন, জাতে মানে আমি প্রথমেই বলছি যে আজকের মতো জাতে মানের গাভি হবে না, প্রত্যেকটা গাভি মানে হ্যাঁ
আচ্ছা, মোটামুটি কাকা এরকম জাতমান সম্পূর্ণ গাভী কতদিনের মধ্যে এরকম এত কালেকশন হয় নাই একসাথে?
অনেক দিন পরে মনে হয় 6 মাসের মধ্যে এত ভালো জাতের গাভি পাইনি।
আচ্ছা, তো কাকা এটার দাঁত বয়স কেমন? এটার দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি হ্যাঁ, 2 নম্বর।
আচ্ছা, একদম লিগেল 4 দাঁত না? কয় নাম্বার বাচ্চা 4 দাঁতে? সেকেন্ড টাইম। সঙ্গে সান্না বকন বাচ্চা পড়লো কাকা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি, একদম হিষ্ট হিষ্ট বাচ্চা।
বেশ হৃষ্টপুষ্ট বাচ্চাই পড়ছে দেখা যায়। আচ্ছা, বয়স এটার কেমন হলো?
এটার বাচ্চার বয়স মোটামুটি 3 দিন।
3 দিন।
জি
আচ্ছা, তাহলে এটার থেকেও তো কেবল মানে দুধ ক্লিয়ার হচ্ছে।
হ্যাঁ, আমার তো আসলে বড় বাচ্চার গাভী তো আমার থাকে না, আমরা নতুন প্রত্যেক সপ্তাহ গাভী সপ্তাহ বিক্রি করে যাই।
আচ্ছা আচ্ছা
তাহলে এক সপ্তাহ 10 দিনের বাচ্চা সহ গাভী আমার কাছে থাকে না, হয়তো যেগুলা বাড়িতে এসে খামার এসে বাচ্চা দিচ্ছে, একদিন দুই দিন হচ্ছে বয়স, ওই অবস্থায় বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, শেষে আচ্ছা আচ্ছা, আসলে কাকা যখন মানে খামারে,
তাই এগুলো গাভী তারপরে আমরা দুধ দোয়া আমার আইডিয়া এবং গাজা দুধটা নিয়ে আমরা বলে দিতে পারি এই পরিমাণে।
আচ্ছা যারা অভিজ্ঞ কাকা তারা গাভী দেখলে এক নজর দেখলেও ইনশাল্লাহ বুঝতে পারে। আচ্ছা, গাভীর ধারবাটের র্যাক কেমন হবে?
ধার মনে হয় বদলে লালের মতো ধার মোটায় দেখেন।
মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্রই একদম তীর ছিটে বের হচ্ছে।
জি জি
বাটও তো কাকা দেখি একদম বেশ লম্বা লম্বা বাট, মাশাআল্লাহ, একদম দহন করার মতো, একদম ইজি না?
হ্যাঁ, যেরকম বার সেরকম দোয়ানি আরাম। জি, পাইপ দেখেন পাইপের মতো।
আচ্ছা, আর কাকা বাট, গাভীর বাট ভালো না হলে ওই গাভী নিয়ে যায় কিন্তু কোনো শান্তি নাই।
না, দোয়ানি শান্তি না থাকলে ফের মানে কাজের লোকও কাজ করতে চায় না।
আচ্ছা আচ্ছা, মাটি একদম ছিদ্র হয়ে যাচ্ছে মনে হচ্ছে ধারবার দেখে।
জি
তো যারাই কিনবে এরকম মানে দুধের জায়গা বাটের জায়গাগুলো সলিড।
হ্যাঁ,
তো কাকা এটার থেকে একদম গ্যারান্টি। আর দাম কেমন?
এটা গ্যারান্টি 25 থাকবে।
25-এর গ্যারান্টি হবে জেনুইন।
জি জি,
আচ্ছা, তো একদম ছোট করে দাম বলে দেন কাকা, একদম লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটাও 2,40,000। আমি তো বলছি যে পরপর তিনটে গাভি আছে 2,40,000 করে।
আচ্ছা, একদম প্যাকেজের গাভী 2,40,000।
হ্যাঁ, আরেকটা গাভি আছে এরপরে 40।
আচ্ছা, 2,40,000 দুধের গ্যারান্টি এটাতে 25।
জি জি
আচ্ছা, সবগুলাই তো 20 পার আর কি। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। 5 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। আজকের প্রতিবেদনের তো সব থেকে বড় গাভী এইটা।
হ্যাঁ, সবথেকে বড়।
মাশাআল্লাহ, গাভীর বডি কিন্তু কাকা একদম দানবের মতো।
দাঁতে কিন্তু কেবল অদাঁত ছিল, মাত্রই দাঁত ভাঙে এক দাঁত বের হচ্ছে, কেবল দুই দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাত্রই দাঁত ভাঙছে, তবে গাভী আড়াআড়িতে যেরকম লম্বা, হাইটও কিন্তু মাশাআল্লাহ।
যাতে বানাও দেখেন, প্রথম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিল এটা? প্রথম রাউন্ড বাচ্চা।
জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা কাকা ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এই আজকেই বাচ্চা হয়েছে।
বয়স কেমন হলো বাচ্চাটার? আজকেই বাচ্চা দিছে, তাহলে
ওই দুধ টানার পরে ভিডিও করা হচ্ছে, কিন্তু এমন টাইমে ভিডিও করতেছি মানে ওই সময় যে ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে, তারপর দুধ টানছি।
দুধ টেনে দেওয়া হয়েছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা। আর গাভী যেমন বাচ্চা ওই রকমই বলা যায়।
জি জি,
বাটের কোয়ালিটি প্রথম বিয়ান আনতে তো দেখতেছি কাকা 100 100।
সেই সুন্দর।
আচ্ছা, এই যে মানে এখনো যে ময়লা টয়লা বেরিয়ে।
হ্যাঁ, যে ময়লা গেলে আসতেছে, ফুল পড়ার পর যে ময়লা আসে সেই ময়লা আসতেছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটার থেকে কিরকম একদম দুধ?
এটা থেকে আসলে এটা 20 প্লাস থাকবে, 20 গ্যারান্টি থাকবে আর কি।
প্রথম বিয়ানে 20-এর একটা গ্যারান্টি হবে।
হ্যাঁ, তিনটে ধরেন ওইগুলো দিছি 25 করে, আর এইটা হলো আপনার যেহেতু দুই দাঁতের গরু, এই কারণে আমি দুধটা কমই বলে দিচ্ছি, যাতে দুধটা বৃদ্ধি থাকে, কম না পড়ে।
আচ্ছা, প্রথম বিয়ান জন্য একটু, আচ্ছা যেটাই বলে দেন সে আপনাদের হচ্ছে রিপিট কাস্টমার গুলা বেশি, দুধের জায়গাগুলা সলিড শতভাগ মিলে জন্যই তো এই জায়গাগুলা হয়।
জি জি হ্যাঁ
আচ্ছা, তো কাকা একদম ছোট করে, বড় গাভী যেন পর্তায় হয় সবাই নিতে পারে, একদম ছোট করে দাম বলে দেন লাস্ট কত?
জি, এটা 2,40,000।
এটাও 2,40,000।
এই প্যাকেজের এই তিনটে।
আচ্ছা, একই সিরিয়ালে তিনটা দেখালাম আমরা, তিনটাই মোটামুটি একবারে প্যাকেজের।
জি জি,
তিনটাতে গড় অ্যাভারেজে দুধের আইডিয়া হচ্ছে 25 25 50 আর 20, 70 লিটার।
70 লিটার,
আচ্ছা, দাম যেভাবে চাইলেন হচ্ছে টোটালি দাম আসতেছে তিনটার উপরে 720। আচ্ছা, একদম 40 করে।
7,20,000 টাকা। জি,
আচ্ছা, তো এই তিনটাতে কাকা একটু প্যাকেজের উপরে যদি কোনো ছাড় বা কোনো সুযোগ?
তিনটের উপরে আমি আরো 10 করে ছাড় দিলাম।
আচ্ছা, আরো 10,000 করে কমাই দিচ্ছেন।
জি
আচ্ছা, তিন গাভিতে তার মানে আরো 30,000 কম, তার মানে হচ্ছে 6,90,000।
জি জি, একদম ফিক্স, সেটা একদম ফিক্স।
আচ্ছা কাকা, একেবারে ফিক্সড, এই জায়গায় নিচে কি আর কোনো জায়গা হবে না কথা বলার?
না না
আচ্ছা, একটু জায়গা দিয়ে দেন না কাকা, বড় বড় তিনটা গাভি, হালকা একটু আপনার সাথে কথা বলার জায়গাটা দেন তিনটার উপরে।
না, আর জায়গা হবে না। আচ্ছা, কথা বলো, সেটা আমার সাথে আলোচনা করে।
আচ্ছা, ইনশাল্লাহ বনিবনা একটা হবে যদি কেউ তিনটা নিতে চায় একসাথে।
জি জি জি,
আর তিনটাই মোটামুটি অনেক বড় বড় হাই লেভেলের গাভি, বাস্তবে দেখলে তারপরে না সবাই বুঝতে পারবে।
হুম,
তো সাইড করে দেন কাকা, চলেন পরবর্তী গাভিগুলো দেখাই। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন কাকা, এটাও মোটামুটি অনেক বড় সড়ো ডাবল বডির একটা গাভি, পুরাই একদম কফি কালারের গাভি কাকা, লালটে কালো।
জি। এটা হয়তো এর সঙ্গে জার্সির কিছুটা মিশ আছে।
আচ্ছা, জার্সির সাথে হালকা ফিজিয়ানের বিট না?
জি জি,
আচ্ছা, তো মোটামুটি ভালো বড় সড়ো গাভি, যাতে দাঁত বয়স কেমন এটা?
দাঁতে এটাও 6টা।
মুন্ডি নাকি কাকা?
অরিজিনাল মন্ডি, শিঙে নাই, দেখতেছেন না, শিঙের কোনো চিহ্নই নাই না।
100-100 মুন্ডি না? আচ্ছা, দেখে আমাদের একটু ভালো করে এই যে ঝুটির এই জায়গাগুলো দেখান।
অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল মন্ডি।
আচ্ছা, যে জায়গা দিয়ে শিং বের হবে এই যে পশম একদম না?
জি জি,
মাশাআল্লাহ, মুন্ডি গাভি তো কাকা অনেকদিন হলো দেখাই যায় না।
এগুলো সচরাচর ওরকম পাওয়া যায় না। তাছাড়া দামের সাথেও দেখা যায় মন্ডি গাভীর দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আর দাঁত বয়স কেমন এটা?
দাঁতে কেবলই 6টা হলো।
6টা। কয় নাম্বার বিয়ান এটা?
সেন্টার অনেক দুধের গাভী, আগের বিয়ানে প্রচুর দুধ হয়েছে, আমার জানাশোনা করে।
সেকেন্ড টাইমের বিয়ান। আচ্ছা, দেখি জায়গা টায়গাগুলো একটু আমাদেরকে দেখাইতে বলেন কিরকম জায়গা টায়গাগুলো আসতেছে।
একদম এই দেখেন ঢিলা,
মাশাআল্লাহ, তো কাকা টান দেওয়া মাত্র একদম পাতলা চামড়া,
একবার টিস্যুর মতো একদম নরম, একদম পিছন দিয়ে বের হয়ে আসবি।
আর গাভীও তো বেশ ঠান্ডা, সামনে পিছনে নাড়াচাড়া। আচ্ছা আচ্ছা,
গাভীটা প্রথম বেনে 20-এর উপরে দুধ ছিল।
প্রথম বিয়ানেই 20 পার করে ফেলছে।
জি জি,
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া কাকা এটার থেকে?
এই বিয়ানে আমার আইডিয়াতে 25-এর কাছাকাছি চলে যাবে।
25 পার করবে। আর বাটগুলো তো কাকা দেখি একদম
এখানে একে বাট, এর উপরে বাট হয় না দেখেন।
লম্বা লম্বা, এটা একদম দহন করার মতো বাট।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, যে জায়গা বলতেছে কাকা, এই জায়গা কমপ্লিট করলে এরকম আইডিয়া করাই যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন লাড়তেছে একদম, গরু শান্ত।
আচ্ছা, অনেক সুন্দর একটা উলান। আচ্ছা আচ্ছা, মা বোনরা অনায়াসে এগুলা দহন করতে পারবে।
জি জি,
আচ্ছা, তো কাকা একদম ছোট করে মুন্ডি গাভী যেন পর্তায় হয় ওই হিসাবে দাম বলেন, লাস্ট কত টাকা?
এটার দাম পড়বে আপনার 2,05,000 টাকা।
2,05,000।
যে একদম মানে সাশ্রয়, মন্ডি গাভী মানেই।
আচ্ছা আচ্ছা, মানে একটু দামের দিক থেকে ভারী হয়ে যায়, কারণ পাওয়া যায় না জন্য।
তাছাড়া দুধ জানাশোনা গরু, একদম যে কোনো লোক জানাশোনা লোক নিলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা রিপিট কাস্টমার গুলা আছে এগুলা তো দেখলে পরে রাখবেই না কাকা।
জি,
আচ্ছা, তো কাকা একটু একদম রাউন্ড করে দেন না, 205, এটা ভাঙতি ভাঙতি 5,000 পাইকারি সেল বলে দেই আমরা।
আচ্ছা ঠিক আছে, 5,000 টাকা বাদ দিয়ে দিলাম।
আচ্ছা, এই জায়গাগুলো থাকতেছে রাউন্ড একদম 2 লক্ষ।
জি, 200।
জি,
সাইড করে দেন। 7 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, একদম ডাবল বডি আর বেশ লম্বা সম্বা বডির একটা গাভী।
অনেক বড় গাভী কিন্তু।
আচ্ছা, গাভী অনেক বড়, শরীরও বেশ মানে একদম তেল তেল একটা ব্যাপার।
জি, মিডিয়াম স্বাস্থ্যের গাভী।
যাতে যাতে কি কাকা এটা?
এটাও যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি।
বড় বডির গাভী কাকা, দাঁত বয়স কেমন?
দাঁতে এটাও 4টে ছিল, ভাঙিছে, 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, এটাও মনে হয় সেকেন্ড বিয়ান না?
সেকেন্ড বিয়ান।
আচ্ছা, সেকেন্ড বিয়ানের একটা গাভী কাকা, সময় কেমন আছে এখন এটার?
এগুলো গাভী আসলে সময় মোটামুটি এখনো 20 দিনের মতো বাকি আছে।
আচ্ছা, 20 দিনের মতো।
জি, একদম ঠান্ডায় দেখেন, লাইরে সেরে দেখানো হচ্ছে।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরাও দহন করতে পারবে না?
বাটগুলো কত সুন্দর দেখেন সব দিকে।
জায়গা তো দুই পাশ থেকে একদম কাকা বলে বলে আসতেছে একদম।
জি জি জি।
আচ্ছা, আর উলানের চামড়াগুলা পাতলা, জাত গাভীর।
হ্যাঁ, এই যে একদম ভরে যাবে, পিছন দিয়ে বের হয়ে আসবে।
আচ্ছা, এগুলো একদম কাভার করে ফেলবে না?
এগুলো জানাশোনা গাভী, একদম বাড়ি ফাড়ি থেকে কালেকশন করা।
কেমন ছিল, কি বলছে কাকা প্রথম বিয়ানে?
20 প্লাসের গাভী।
20 পার করছে প্রথম বিয়ানেই।
জি,
আচ্ছা, এই বিয়ানে আপনার অভিজ্ঞতাতে কাকা, ওই ওনার কথা বাদ দেন, আপনার অভিজ্ঞতাতে কি বলে?
আমার অভিজ্ঞতায় তো 25 লিটার মতো আসবে, কিন্তু
আচ্ছা আচ্ছা
আমি 2 লিটার কমাই বলে দেবো।
আচ্ছা, 2 লিটার কমাই বলে দিবেন।
জি জি।
আচ্ছা, তার মানে হচ্ছে 23-এর একটা জেনুইন একটা বুঝ।
হ্যাঁ, 22-23-এর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর এই সকল গাভী নিলে অন্তত দুধের দিক থেকে।
না, দুধে কমতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আর কাকা এই যে প্রথম বিয়ানের থেকে দ্বিতীয় বিয়ানের গাভীগুলা কিন্তু দুধের রেজাল্টগুলো ভালো থাকে।
এগুলো আসলে দুধের জন্য যারা প্রথম বিয়ানের গাভী কিন্তু হয়তো ভবিষ্যৎ মনে করে, মানে যার যেটা পছন্দ, কেউ প্রথম বিয়ানের গাভী পছন্দ করে, কেউ দ্বিতীয় বিয়ানের গাভী পছন্দ করে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, তবে
যার দুধের প্রয়োজন বেশি সে দ্বিতীয় বিয়ানের গাভীগুলো বেশি সংগ্রহ করে।
আচ্ছা সেকেন্ড বিয়ান ছাড়া কোনো উপায় নাই আর কি।
জি,
আচ্ছা, একদম ছোট করে দাম
এটার দাম আপনার চাইলে ফের 2,15,000 চাবো, আপনি 2,05,000 টাকা দাম।
2,05,000 হচ্ছে ফাইনালি ফিক্সড রেট।
জি,
এরপরে কি জায়গা আছে নাকি একদম?
হালকা সম্মানই করা যাবে।
আচ্ছা, একদম পাইকারির মতো ছেলে ইনশাল্লাহ, যারাই নেবেন কাকার সাথে কথা বলে নিয়ে নিতে পারে। চলেন পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখাই। 8 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ। আমরা তো পর্যায়ক্রমে ভারী বডির দিকে যাচ্ছি।
একদম বিগ সাইজের,
আচ্ছা, এরপরে তো আর একটা দেখবো আরো বিগ না?
লাস্টেটা একদম হাই বডির গাভী আছে, সর্বোচ্চ।
আচ্ছা, একদম পর্যায়ক্রমে আমরা দেখবো কাকা, এটাও তো মোটামুটি একদম বিগ সাইজ।
হ্যাঁ, যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে কি কাকা এটার? গাভী দেখেই বোঝা যাচ্ছে কাকা আজকের কালেকশন মোটামুটি একদম বাছাই কি তো,
আমি প্রথমেই তো বলছি যে 100 100 গাভী, জি, সব দিকে।
ঘাটতি নাই কোনো দিক থেকে না? দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁতে 4টে, এটাও দ্বিতীয় টাইপের বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইমের গাভী না? আচ্ছা, সময় এখনো কেমন আছে তাও কাকা এটার?
সময় আছে মোটামুটি এখন আর 20 দিনের মতো বাকি আছে। আর
এখনো 20 দিনের মতো সময় নেবে, তবে
হয়তো দুই একদিন আগেও দিতে পারে, সামারের কন্ডিশন, মানে অনেক সময় দেখা যায় একদিনে বীজ দিলে দুটো গাবে, দেখা যায় যে একটা 7 দিন আগে দেয়, একটা 7 দিন পরে, মানে কম বেশি হয় বাচ্চা দেয় আর কি।
আগ পিস হয়ে আচ্ছা একদম অ্যাকুরেট বলা কঠিন আর কি।
জি জি।
আচ্ছা, তো কাকা এটার থেকে কিরকম থাকতে পারে এই বিয়ানে?
এটা থেকে ইনশাআল্লাহ 30-এর আইডিয়া।
30-এর আইডিয়া।
জি।
আচ্ছা, এমনি উলান পালানের যে ঝুল, এই ঝুল কভার করার পর ইনশাল্লাহ আসলে
হ্যাঁ, এগুলো ওলান সামার বাট সব দিকে দেখে যাচাই বাছাই করবি কাস্টমার।
আচ্ছা আচ্ছা, সবাই দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি।
আচ্ছা, এই যে উলানের মানে টাকচারটাই কিন্তু কাকা একদম ধামার মতো, মানে এগুলা ফুলের চারপাশ দিয়ে কাভার করবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন সামারের এরিয়াটা কত সুন্দর, মাঠগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলা কাকা আসলে বাস্তবে না দেখলে ওইভাবে বোঝানো কঠিন, যারা বাস্তবে আসবে তারা জিনিসগুলো আরো একটু ভালোভাবে দেখতে পারবে আর কি।
জি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম ফুলে ফেপে চারপাশ দিয়ে বের হচ্ছে। তো এটার দাম কিরকম? একদম
এটার দাম পড়বে আপনার 2,65,000 টাকা।
2,65,000।
জি।
এটাই ফাইনাল নাকি বড় গাভী?
হ্যাঁ, একটু সম্মানই করা যাবে আর কি, বড় গাভী যেহেতু কথা বলে নিতে পারবে।
আচ্ছা, কথা বলে আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবে।
জি।
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। 9 নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব থেকে শেষ গাভী এবং সব থেকে বড় বডির গাভী।
সর্বোচ্চ বড় গাভী।
আচ্ছা, কিন্তু কাকা এই জিনিসগুলো কিন্তু ভিডিওতে বোঝা যায় না ওই রকম,
না, তারপরও দেখেন ক্যামেরা আসলে বড় গাভীগুলো বেশি বড় দেখা যায় না, সরাসরি এসে বাস্তবে দেখলে গিয়ে বুঝতে পারবে।
এগুলা বুঝতে হলে কাকা বাস্তবে আসতে হবে। আচ্ছা, একটু আইডিয়া দেন না কাকা,
দেখেন মাথার শিংয়ের থেকে শুরু করে ওর বাট তলা এবং কালার।
পুরা বডি একদম স্ট্রেট। আচ্ছা আচ্ছা, কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই জাতের দিক থেকে না?
না। জি জি।
আচ্ছা কাকা, দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁতে চারটে।
4 দাঁত।
জি।
কয় নম্বর বাচ্চা কাকা?
সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, 4 দাঁতে না?
জি।
সময় কেমন আছে কাকা এখনো?
সময় আছে এখনো, এটা 20 দিন ইজি ভাবে পাবে।
20 দিন ইজি ভাবেই পাবে, মানে রস নামাটা শুরু কেবল হচ্ছে আস্তে আস্তে না?
হুম। হ্যাঁ, দেখেন অনেকখানি চলে আসে, অনেক দুধের গাভী তো এটা, 30 প্লাসের গাভী কিন্তু।
আচ্ছা আচ্ছা, 30 পার করবে, তবে মনে হয় রস নামা কেবল ঝুল আসা শুরু হচ্ছে না?
জি। জি।
আচ্ছা, এই সময়ের সাথে সাথে এই জায়গাগুলা, যে জায়গাগুলো টানতেছে এই জায়গাগুলো তো একদম কভার করে ফেলবে।
একদম বের হয়ে আসবে।
মাশাআল্লাহ, 30 লিটারের গাভীর উলান পালান দেখলেও কিন্তু বোঝা যায়।
শোয়া কঠিন হয়, এত সামার হয়, গত দিনে দেখাবো এইসব গরু।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলা হচ্ছে বাস্তবে দেখলে এই উলানগুলা ভালোভাবে বুঝতে পারবে। এখন রানিংটাও কত কেজির পালান নিয়ে রয়েছে কাকা এটা?
এখন মোটামুটি 15-16 কেজি।
15 থেকে 16 কেজি অলরেডি চলে আসছে।
জি।
আর বাট মাট দিয়ে
সময় আছে তো, কেবল আসা শুরু হয়েছে।
আর গাভীর উলান পালানের উপর দিয়েও রক জেগে উঠছে, 4টা বাট একদম স্কোয়ার।
হ্যাঁ, এগুলো দুধের রগ।
আচ্ছা, আর জাত গাভী কাকা এক নজর দেখলেই বোঝা যায় মোটামুটি, একদম বিগ বডির গাভী কাকা।
জি।
আচ্ছা, দামের দিক থেকে খোলাসা করেন না, ছোট করে বলে দেন, লাস্ট কত রাখতে পারবেন?
দামে
জি, 3,20,000।
3,20,000 টাকা। জি।
আচ্ছা, আর জিনিস যেরকম দামও তো ওইরকমই হবে।
30 প্লাসের গাভীর দাম আর জাতমান।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলা কিন্তু বুঝতে হবে কাকা। আর বড় বড় গাভী এগুলা বডি হিসাব চিন্তা করতে গেলে শরীরের তাও কিরকম মাংসের ওয়েট হবে কাকা এটার?
জি জি। এটা 7-8 মণ মাংসই আছে।
সলিড 7 থেকে 8 মনের একটা সলিড মাংসের বুঝি পাবে না?
হুম হুম।
আচ্ছা, আর দুধের গাভী তো মাংসের হিসাবে যায় না।
না, দুধের গাভী আমি প্রথমে তারপরে বলছি গজার গাভী, গজার যেগুলো মোটা স্বাস্থ্য বেশি, ওগুলো গাভী তো বেশি দুধ দেয় না, ওগুলা জাতমানের উপরে গাভীর দাম আসে এবং দুধও জাতমানের উপরেই আসে।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাকা উলানের চামড়া দেখলেও বোঝা যায় যে কোনটা গজার কোনটা জাত।
জি জি জি।
আচ্ছা, আর কাকা দামের বিষয়টাও আমি বলি কাকা, এই 2 লাখ 1.5 লাখের গাভী কখনো কিন্তু 3 লাখ ছুঁই ছুঁই দাম চাওয়া যায় না।
আসলে অনেকে বলে দেয় যে 2 লাখের 1.5 লাখের গাভী 20-15 লিটার 20 লিটার, ওটা সম্ভবই না, ওটা শুধু আসলে মিথ্যা কথা বলা হয়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত গাভী, বড় বডির গাভী যেগুলোর থেকে লিগেল দুধ পাওয়া যাবে 15 লিটার, তাও মোটামুটি দুই পারে টাকা গুনতে হবে।
জি জি।
আচ্ছা, তো কাকা মোটামুটি কালেকশন যা ছিল শুরুতে যা বললেন বাছাই কি তো গাভী দেখে মোটামুটি মন ভরে গেছে কাকা।
না, আমার কথার কাজে মিলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100-তে 100 কাকা,
দাম 10 টাকা কম বেশি মানুষ দেখে যাচাই বাছাই করে নিবি।
জাতের দিক থেকে ঘাটতি পাই নাই।
এগুলো গাভী থেকে কেউ টেনশন নাই যে হয়তো এই গাভীগুলো নিয়ে যা দুধ পাবে না, এরকম একটা গাভীও কেউ বলতে পারবে না যে ওই গাভীটার জাতে মানে খারাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই জাতমান সম্পূর্ণ ছিল। তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা সবার উদ্দেশ্যে,
ফোন নাম্বার 01719129545, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বাটন বিকাশ একই নাম্বারে সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা, যারা প্রতিনিয়ত গাভী অনলাইন থেকে কিনতেছে অনেকেই ধরা খেয়ে যাচ্ছে কাকা, তাদের উদ্দেশ্যে যদি কোনো সতর্কমূলক।
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে গাভীগুলো দেখালাম এরকম জাত মান দেখে কিনবেন, ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, বাছাই করে কিনতে হবে।
একদম
আচ্ছা, ওই একসাথে 20টা কেনার চিন্তা থাকলে ধাপ করে 20টা না কিনে একটা দুইটা করে বাছাই করে কিনেন।
একটা দুটো পাঁচটা কিনুক। আমার এখানে যে গাভীগুলো দেখাইলাম
আচ্ছা আচ্ছা, সেটাই হলো। একবার লটে নিলে যদি কাকা 2-3টা ধরে সেক্ষেত্রে তো।
অবশ্যই ছাড় দাও, আমি সীমিত পাইকারি দামে, পাইকারি দামে সেল আমার, হালকা কিছু লাভ টিকলি ফেলে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার প্রতি সপ্তাহে কালেকশন, প্রতি সপ্তাহে সেল।
আচ্ছা, পাইকারি না হলে তো প্রতি সপ্তাহে গাভী প্রতি সপ্তাহে সেল হতেও না। আর কথা বাড়াবো না কাকা, নতুন চমক নিয়ে সামনের সপ্তাহে আসলে কথা হবে।
না না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।